মঙ্গলা, তোর আসল রূপ বেরিয়ে এলো তো। কদিন আগে বলেছিলিস যে যারা ভিডিও করবে তাদের জেল খাটাবি এবং তাদের চ্যানেলের বারোটা বাজিয়ে দিবি। আবার তাদের মন রাখার জন্য বললি যে তোমরা আমার ভিডিও করতে পারো, সবাই এসো, নাম ধরে ধরে ডাকলি। তাহলে আজকে ফোন কেন জমা নেওয়ার কথা হলো? ও মাই গড, সত্যটা সবার সামনে চলে আসবে বলে তাই। ও মাই গড, নিজে ভিডিও করবি, নিজে প্রচার করবি, লোকের চ্যানেল যাতে না চলে, লোকে যাতে ভিডিও না করি। ও মাই গড, জানা ছিল না তো। হাই ফ্রেন্ডস, সবার সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম এই মঙ্গলাকে নিয়ে। বিশ্বাস করো বন্ধুরা, আমি একটা লাইভ দেখেছি, সেখানে তার স্বামী ভক্তদের ফোন কেড়ে নিচ্ছে, বলছে ফোন কেড়ে নেওয়া হবে। সেই ভিডিও ফুটেজটা কিন্তু আমাদের কাছে কারুর মাধ্যমে পৌঁছিয়েছে। অবশ্যই নেক্সট ভিডিওতে আমি এটা দেব। মঙ্গলার ক্যামেরাতে ধরা ওঠে পড়েনি, বাট কারুর মাধ্যমে সে অনেক কষ্ট করে দূর থেকে ভিডিওটা জুম করে করেছিল। এই যে আমাদের মঙ্গলার ফুচকা কাকু তার ফোন কেড়ে নিয়ে বলছে ফোন জমা দেওয়া হবে, ভিডিও করা হবে না মঙ্গলা মায়ের। কেন ভাই, কেন? তুমি কনসা, তুমিও তাহলে ভিডিও করো না। মায়ের মুখ নাকি ভক্তরা বিক্রি করতে পারবে না, তাহলে মঙ্গলা কেন সোশ্যাল মিডিয়াতে ক্যামেরা খুলে মায়ের মুখ বিক্রি করছে কেন? এটার প্রতিবাদ আমি করতে এসেছি, কারণ আমাকে আজকে কিছু মঙ্গলার ভক্তরা আমার সাথে যোগাযোগ করেছে। আমি জানি না আমার নাম্বারটা কি করে পেলো, তো যাই হোক, যেখান থেকেই হোক আমার নাম্বার পেয়েছে। সেসব ভক্তরা ওখানে সবাই ছিল, যেসব ভক্তরা আমার সাথে যোগাযোগ করেছে। মঙ্গলা ফোন কেড়ে নেওয়ার হুমকি দিয়েছে সবাইকে এবং ভদ্র ভাষায় বলেছে জমা না দিলে ফোন কেড়ে নেওয়া হবে, তখন কিন্তু আমাকে দোষ দিতে পারবে না। তোমাদেরকে বারবার বলছি, তোমরা ভিডিও করো না। তাদের একটাই কথা, আমিও যেটা বলছি তারা সেটাই বলছে। তাহলে মঙ্গলা কি করে ভিডিও করছে? মঙ্গলা তাহলে তার মাকে প্রচার কেন করছে? বলছে নিজেদের ফেস ভ্যালু করতে এসেছো। আরে ভাই, তোমার ভক্ত আজকে যাদের জন্য এই জায়গায়, ভক্তরা তোমার ভিডিও মায়ের যদি করেই থাকে তো কোথায় বাধা আছে? এখানে কোথায় লেখা আছে মঙ্গলা? তাহলে তুইও করবি না, তোকে তুই বলছি, এই তুইও করবি না, ঠিক আছে? আর শোন, তোর যা হাল না, তুই পাগল হয়ে গেছিস, কখন কি বলছিস তুই নিজেও জানিস না, সেটা আমি জানি তোর কি হাল চলছে। চল, ওটা তো বোমা ফাটবে, ওটা তুই একদিন রেগে যেয়ে পারবি না বোমা ফাটিয়ে দিবি, না হলে আমি তো আছি ফাটাবার জন্য, বাট এখন ফাটাতে পারছি না, তুইও জানিস আমিও জানি। বাট তুই কতটা জানো আর কতটা ছোটো লোক মেয়ে ছেলে তুই নিজেই প্রকাশ করে দিচ্ছিস। একটা মানুষ ক ধরনের কথা বলতে পারে এই সোশ্যাল মিডিয়াতে না এলে আমি জানতে পারতাম না। একবার বলে তোমরা ভিডিও করলে তোমাদের নামে কেস করবো, আবার বলছে তোমরা এসো গো ভিডিও করবে, আবার যারা ভিডিও করতে চাইছে তাদের ফোন কেড়ে নিচ্ছে তার স্বামীর এতবার। এই ফুচকা কাকু মানে নিজেকে বিশাল কিছু বাবা বাবা রামকৃষ্ণ ভেবে নিয়েছে, রামকৃষ্ণ মারবো এক টালা ফুচকা কাকুকে, তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, এই কথাটা বলতেই তোমাদের কাছে আমি এসেছি। এবং আরও একটা কথা আমি বলতে চাইছি, ও যে ডালা ধরে দিয়েছে ফুলের দোকানে, মিষ্টির দোকানে, যে পঞ্চাশ টাকার ডালা হবে দু একটা ফুল, ওর কোন দিকে ব্যবসাটা করছে তোমরা শোনো। ভক্তদের কাছে ভক্তদের মতো কথা রাখছে এবং ফুলের দোকানে কি ব্যবস্থা করেছে আমি তোমাদেরকে এটাও এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি। পঞ্চাশ টাকা আর একশো টাকার ডালা যেটা করেছে সেখানে কটা জবা ফুল আছে একশো টাকার, ওই তিন চারটে মালা, মানে তিন একটা সুতোতে তিন চারটে ফুল দিয়ে মালা, সরি আগেরটা ভুল হলো বলা। আর পঞ্চাশ টাকারটায় দু তিনটে ফুল দিয়ে দিচ্ছে, বেশি কিছু নেই। এবং দামি দামি ফুলের মালা, মোটা মোটা জবা ফুলের মালাগুলো আলাদা করে ওগুলো বিক্রি হচ্ছে, ওগুলোর কিন্তু রেট বেঁধে দেয়নি, কারণ ওখান থেকে হিস্সাটা ও নিচ্ছে। নিজেকে বিশাল চালাক মনে করে এই মঙ্গলা, ঠিক আছে। আচ্ছা, টোটোওয়ালা ওই বর্ধমান থেকে টোটোওয়ালাকে তিরিশ টাকা রেট করে দিয়েছে, এটা নিয়ে একটা অশান্তি হয়েছে। তো যাই হোক, টোটোওয়ালা কয়জন আমার সাথে যোগাযোগ করেছে, অনেক কিছু প্রমাণ তুলে দিয়েছে, সেটা নিয়ে আমি আসছি। এবং যে কথাটা মঙ্গলা মিথ্যা বলেছিল, আমি কোনো টাকার গল্প করিনি, মঙ্গলা তুমি রেডি থাকো, সব কিছু রেডি এক জায়গায় করেছি, আসছি সেই টোটোওয়ালা নিয়ে ভিডিও অবশ্যই আসবে। তো এই হলো ওর ব্যবসা চলছে। মঙ্গলা নিজেকে বিশাল চালাক মনে করছে, অতিরিক্ত চালাক মনে করছে, কিন্তু ও তো টেনশন ভোগ করছে না এখন। আর শোনো, ও এখন একটু পাগল হয়ে যাবে বন্ধুরা, কারণ পাগলটা কৃষ্ণ কালী মাই করছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় গুরু বামদেব, জয় মা তারা, সব দেবতার জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আচ্ছা, সবার আগে আমি বলে দিই, আমার গলাটা না খুব ধরেছে, ঠিক আছে, এরকমই ওই জন্য হেরে গলা হচ্ছে, কিছু মনে করো না, ঠান্ডা লেগেছে তাই। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। মঙ্গলা নিজেকে চালাক মনে করছে আর ভক্তদের ফোন কেড়ে নিয়েছে এবং আর একজনের ফোনটা কেড়ে নিয়ে তাকে কিন্তু ফেরত দেয়নি। সেই ফোনটা নেওয়ার জন্য কিন্তু সে এখনও বাড়ি ফিরে আসেনি। আমি এখন রাতে ভিডিও করছি, সে ওখানেই আছে। আর কে একজন বলেছে মঙ্গলা মা এলে তুমি কালকে ফোনটা চেয়ে নিও, আমরা হাত দিয়ে দিতে পারবো না। এটা তো উচিত নয়, তাই না? এগুলো মঙ্গলা করছে তার মন্দিরে। প্লিজ মঙ্গলা বন্ধ কর, নাহলে কিন্তু তুই এগুলোর জন্য ভক্তদের কাছেই কেস খেয়ে যাবি, কেউ রক্ষা করতে পারবে না, কৃষ্ণ কালীমাও নয়। আর ঠেট দেওয়াটা বন্ধ কর। তুই সবাইকেই বলেছিলিস যে ভিডিও করতে পারবে, এখন অনেকেই ভিডিও করতে চাইছে, ভিডিও করতে দিচ্ছিস না কেন? শোন না, তুই যেটা ভয় পাচ্ছিস সেটা আমরা কাজ সেরে নিয়েছি, ওটা করে ফেলেছি। আরে এখন আমি বলে দিতেই পারি, শোন না, ফোন ছাড়াও না ক্যামেরা বন্দি করা যায়, পেনের মধ্যে ক্যামেরা দিয়ে ওই যে গোয়েন্দা দপ্তর থেকে যে দাদাভাইরা গেছিলো, তুই যাদেরকে নিয়ে মাতামাতি করছিলিস, তারা এই সবটা তুলে নিয়ে এসছে মঙ্গলা। আর আমাদের দরকার নেই, এখন ভিডিও করতে দে সবাইকে, ঠিক আছে? হয়ে গেছে হয়ে গেছে, যা কাজ সারার আমরা সেরে ফেলেছি মঙ্গলা। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, তোকে এই টেনশনটা দিয়ে গেলাম। ওই যে সেই দাদা ভাইরা চারটে মনে পড়ে, ওই পেনটা ছিল, দেখ দেখ দেখ, শার্ট পরেছিল একটা ব্লু কালারের, একটা সাদা কালারের, আর দুটো কী কালার ভুলে গেল, ওই তো একটা ইয়েলোও না কীরকম টাইপের, আর একটা আকাশি আকাশি কালারের। তাদের মধ্যেই না একজনার পেনের মধ্যেই ক্যামেরা ছিল জানিস। তুই যে কত বোকা মঙ্গলা, আমি আগেই জানতাম, তুই নিজে জানিস না, নিজেকে ভাব আমি অনেক বোকা। শোন না, তুই ভাবছিস তোর সবটা ফাঁস হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে জায়গা মতো। ওই জন্যই তো তোর জায়গা মতো তোকে গাতানিটা দিয়েছে, তাই তো তুই এখন টেনশন ভোগ করছিস মঙ্গলা। চল আজকের ভিডিওটা দেখে তুই আরও টেনশন ভোগ কর। চলো বন্ধুরা, টাটা।